হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সিঙ্গাপুরের মাঝে এই যে দেখেন, এই বাইরে হচ্ছে আপনার ভিডিও তৈরি করে এবং হচ্ছে আজকে হচ্ছে ফার্স্ট আমার দেখা হয়েছে। আমি আসছিলাম এখানে ভিডিও করার জন্য, হঠাৎ করে হচ্ছে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। খুবই ভালো লাগতেছে যেহেতু সিঙ্গাপুরে হচ্ছে অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর।
না, বড় কন্টেন্ট ক্রিয়েটর না, মানে পুরান কন্টেন্ট ক্রিয়েটর এটাই, বড় না, আমি বড় কই না।
না, তারপরও মোটামুটি আপনার এই ভিডিওগুলো খুব ভালো হয়, যেহেতু আপনি পুরান আছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।
তো সবাই সাপোর্ট করবেন বাইরে। হ্যাঁ, আমি অনেক দিন
যেহেতু আপনি
তা বিশেষ করে আমরা যে সিঙ্গাপুরে আমরা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আগে শুরু করছিলাম, পরে আমাদের ভিডিও দেখিয়ে অনেকে ইন্সপায়ার হয়ে অনেকে ভিডিও করে।
হুম
এখন দেখি শতাশতি ব্লগার আছে, কিন্তু প্রথমে আমরা দুই হাজার আমি ব্লগ তৈরি করছি নাইনটিনে শুরু করছি, তো ওই সময় খুবই কম ছিল। তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো ভালো ভিডিও করেন, ভালো কন্টেন্ট দেন, সিঙ্গাপুরের সৌন্দর্য মানুষকে তুলে ধরেন। তো সবার জন্য দোয়া রইল।
অবশ্যই ভাই আপনার ফ্যান ফলোয়ারদের বলে দেন যে TasiN joy two eight সাপোর্ট করতে আমার পেজটাতে।
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই বাইরে সাপোর্ট করবেন এবং ফলো দিবেন।